গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমিও সুস্থ আছি, ভালো আছি। আজ বৃহস্পতিবার, বাজে সকাল আটটা, বেরিয়ে পড়েছি পুজো দেওয়ার উদ্দেশ্যে। আজকে যাব কর্ণগড়ের মায়ের মন্দিরে। ওখানে আমি গত বছরও গিয়েছিলাম, তো সেই কারণে এবছর একটা কারণেই আমার যাওয়া। তো সকাল সকালই বেরিয়ে পড়েছি, একা একা নিয়ে নিয়েছি অটো, অটোতে করেই যাব। সকালবেলায় আজকে রোদটাও রয়েছে, গরমটাও রয়েছে, তবুও বেরিয়ে পড়লাম, কারণ রোদ গরম তো থাকবেই, তার সাথে তো বেরোতেও হবে। তো দেখো চলো যাই, আর তোমাদের সাথে যতটা পারবো শেয়ার করব, তোমরা পাশে থাকবে, সাথে থাকবে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আমি বেরিয়েছিলাম, আমাদের ওখানে মেদিনীপুরে কোনো রকম দোকান খোলা না থাকার কারণে আমি এখান থেকেই ফল, মিষ্টি, ফুল এই সমস্ত কিছু নিয়ে চলে এসেছি। দেখো ওয়েদারটা, আজ সকালবেলায় এসেছি যেহেতু এখন প্রায় নটা সাড়ে আটটা নটা বাজতে যায়, তো যার কারণে এখন অনেকটাই ফাঁকা ফাঁকা রয়েছে। যতটা সকালে আসা যায় ততটাই ভালো, সকাল সকাল এলে তাড়াতাড়ি শান্তিভাবে পুজোটা দেওয়া যায়, ভিড়ভাট্টাটা কম থাকে। তাই আমিও মন্দির চত্বরে পৌঁছে গেছি। তো আমি আসার পথে মাঝপথে এগুলো নিয়ে নিয়েছিলাম, আর এখান থেকে একটুখানি ঝুড়ি আর টুকিটাকি জিনিসপত্রগুলো নিয়ে নিলাম, কারণ এগুলো কিসে করে রাখবো, একটা পাত্র না হলে অসুবিধে হচ্ছিলো, তাই এই ঝুড়িগুলো নিয়ে নিলাম। তো দেখো এখন আমি মন্দিরের ভেতরে যাচ্ছি। কর্ণগড়ের ভিডিও আমি এর আগে অনেকবারই শেয়ার করেছি তোমাদের সাথে, তবুও আরেকবার শেয়ার করলাম। আজ অল্প পরিমাণে শেয়ার করেছি, খুব বেশি কিছু আমি তোমাদের সাথে শেয়ার করলাম না। যদি কেউ ডিটেলস কিছু জানতে চাও কমেন্ট করো, আমি ডিটেলসে বলে দেব। এখানে দুপুরবেলায় খাওয়ার ব্যবস্থাও থাকে, আর এখানকার সমস্ত কিছু যা ব্যবস্থা থাকে সেটা পুজো দেওয়ার সময় এ টু জেড আমি তবে জানিয়ে দেবো, ঠিক আছে? কারণ এর আগে আমি অনেকবারই শেয়ার করেছি, তাই এই ভিডিওতে আমি আর আজকে সেভাবে কিছু শেয়ার করলাম না, কারণ অনেকেই জেনে গেছে, কোনো রকম অসুবিধে হওয়ার কথা নয় আমার পরিবারের মানুষজনদের। তো দেখো এখানে আমি ঝুড়ি সাজিয়ে নিয়েছি, এরপর আমি যাব মায়ের কাছে পুজো দিতে। আমি মায়ের ওখানের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, দেখো কতটা ভিড় আছে, সকালবেলায় মোটামুটি অনেকটাই ভিড় হয়ে গেছে। আর ভেতরে মায়ের ওখানটা শেয়ার করব বলে আমি ভুলেই গেলাম প্রায় বলতে পারো। তারপরে বাইরেটা তোমাদের সাথে কিছুটা শেয়ার করেছি। খুবই ভালো লাগে এখানে আসতে, আর এখানে অনেক স্মৃতি জড়িয়ে আছে, অনেক মানে অনেক ভালো লাগাও রয়েছে এখানে, তাই আসি মাঝে মধ্যেই। সব সময় তো আর আসা হয় না, আর সব সময় চাইলেও আর সেটা সম্ভব হয় না যদি মা না চান। তো যাই হোক, এসেছিলাম, ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম, যতটুকু পারলাম ততটুকুই শেয়ার করলাম। তবে এখানে একটা জিনিস আমি তোমাদের আগের ভিডিওতেও বলেছি, মানে এর আগে আমি এক দেড় বছর আগেও এইখানের ভিডিও শেয়ার করেছি, সেটাতে বলেছি। আর যতবারই আমি ভিডিও শেয়ার করি না কেন ওই কথাটা আমার বলাই হয়ে যায়, কারণ আমি জানি না কেন এটা আমার সাথে হয়। আর এখানটা দেখছো, এখানে নামাটা বারণ আছে, কারণ এখানে অনেক রকমই দুর্ঘটনা ঘটে যায়। তো যাই হোক, এই পুরো মন্দির, এখানে শিব দুর্গার মন্দির। তো এদিকটা আমি মা দুর্গার ওখানেই পুজো দিয়েছি। এটা পুরনো ওদিকটা, ওদিকটাতে যে কোনো মানে পৈতে বা বিয়ের যে অনুষ্ঠানগুলো হয় সেগুলো ওদিকটাতেই হয়। এটা মন্দিরের পেছনের দিকটা। তো আমি পেছনের দিক দিয়েই আমি পুরোটা শেয়ার করেছি, সামনে পেছনে যতটুকু পেরেছি শেয়ার করেছি, কারণ আমি একা গেলাম আর তাড়াহুড়োর মধ্যে দিয়ে আমি যতটা পারলাম ততটাই শেয়ার করলাম তোমাদের সাথে। আর আমি অনেকবারই এই কথাটা বললাম, কারণ আমি আগেও বহুবার শেয়ার করেছি, তো তাই আজ আর ডিটেলসে গেলাম না। তো দেখো প্রত্যেকটা জায়গায় খুবই সুন্দর আর খুব শান্তপ্রিয় জায়গা। দুপুরে মিল পাওয়া যায় এখানে, বাইরে থেকে কেউ আসলে কোনো রকম অসুবিধা হবে না। পুজো দেওয়াটাও খুব শান্তির। মানে আসলে মানসিকভাবে যারা পুজো আচ্ছা ভালোবাসেন বা দিতে চান তাদের সব জায়গাটাই ভালো লাগে, এটাই হলো কথা। এখানে হনুমানজি রয়েছেন, তো এখানে মন্দির বন্ধ আছেন, বাইরে থেকে যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর ওদিকটাতে আমি নিয়ে যাব। মন্দির চত্বরটা খুবই সুন্দর, খুবই শান্ত পরিবেশ আর অসাধারণ একটা মানে পজিটিভ কিছু পাওয়া যায় এখানে আসলে। যে কোনো মন্দিরেই সেটা পাওয়া যায়, মানসিক শান্তিটা অনেক বেশি দরকার মানুষের, তো সেই কারণেই আসা। প্রত্যেকটা দিকই খুব ভালো লাগে। এদিকটায় গেটটা বন্ধ করে দিয়েছে, এদিকটাতে একটা পুকুর ছিল। এর আগের ভিডিওতে হয়তো আমি শেয়ার করেছি, জানি না তখন খোলা ছিল কিনা, আমারও মনে পড়ছে না। পুরো মন্দিরটা না খুব সুন্দর আর খুব ভালো লাগে। তো দেখো আমি একটু একটু করে তুলে ধরার চেষ্টা করেছি। প্রত্যেকটা দিনই এই মন্দিরে প্রচুর মানুষজনের আনাগোনা, আর যে কোনো শুভ অনুষ্ঠান এখানে সুন্দরভাবে হয়, যার কারণে মানুষজনের আসার ভিড়টাও প্রচুর পরিমাণে। আর আজকে রোদটা এতটাই বেশি যে কি বলবো। তো যাই হোক, ভালো লাগছে না, প্রচুর রোদ, তার মধ্যে যতটা পেরেছি শেয়ার করেছি। মাঝখানে আমি একজনের ছবি তুলে দেওয়ার জন্য গিয়েছিলাম বলে আমি মাঝখানে অনেক কিছু শেয়ার করতে ভুলে গিয়েছিলাম। এখানে বাবা ভোলেনাথ রয়েছে। এখানটাতে আসলে আমার একটা অন্যরকম ফিলিংস হয়, জানি না কেন কীরকম একটা ফিল করি, মনে হয় যেন আমার সাথে সাথে কে একজন আছে, অন্যরকম একটা ফিলিং হয়। আমি হয়তো বলে বোঝাতে পারবো না বা অনেকেই হয়তো বিলিভও করবে না। আর মেন করে এই ভেতরের দিকটাতে আমি তোমাদের নিয়ে যাব। ঘন্টা বাজাতে গিয়ে আমার হাত পাচ্ছিল না, তাই অসুবিধে হচ্ছিলো, চেষ্টা করছিলাম তবু বাজানোর, বাজিয়েছি, তিনবারই বাজিয়েছি। তো এই যে ভেতরটাতে, এখানে আমি একবার এসেছিলাম আমার বান্ধবীর সাথে, আমি মারাত্মকভাবে ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক, এই জায়গাটা একটা অন্যরকম মানে ফিলিংস দেয়। তো ভেতরটা আমি ওই জন্য আর শেয়ার করিনি, মানে সেই সাহসটা আজকে আর আমার মধ্যে ছিল না। তো আর এখানে মানে যতটুকু পারলাম শেয়ার করলাম। নন্দী মহারাজ রয়েছেন, ওনার কানে কানে কিছু বললে নাকি সত্যি হয়, তো আমার আর বলা হয়ে ওঠে না, যখন ভিডিও এডিটিং করি তখনই মনে পড়ে। তো এই হলো পুরো মন্দির চত্বর। জানি না সবারই কীরকম লাগবে, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সবাই মিলে পাশে থাকবেন। আর চেষ্টা করি নতুন নতুন কিছু আনার। এবার আমার পুজো দেওয়া সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, বাড়ি যাওয়ার পালা, একটুখানি টিফিন করে তারপরে বাড়ি যাব, কারণ আবার সেই টোটো অটো নিয়ে যাওয়া। আর একটা কথা আমি বলে দিই, যাওয়ার পথে আমি একটা নতুন জিনিস কিনেছি, আর সেটার ডিটেলসটা আমি আরেকটা ভিডিও
সেই দিন পূজা টুজা সেরে এলো, পৈতা টইতা সেরে এলো সব বিকালবেলা। আমার একটা দেওয়ার আর কি, তার বউটি ডেঞ্জারাস, সে গলায় দড়ি দিয়ে মারা গেল।
বউটা দেওরটা সেই দিনই, এ বাবা,
না, দেওয়ারটা সেই দিন। সেই কথাটা বললাম তো আমার ছেলে, তোর কাকু যেদিন হয় সেই দিন ওদের পৈতা।
এ বাবা,
সেদিন অনেকগুলা পৈতা ছিল।
হ্যাঁ অনেক ছিল।
ওইখানে মোট কথা তার ভাইও এসেছিল, সব অনেক ভাই, অনেক ব্রাহ্মণ, হ্যাঁ তারা সবাই শুনে তাড়াতাড়ি করে ছুট।
হ্যাঁ, মাধ্যমে দিয়ে দেবো, সেটা দেখার জন্য কিন্তু নেক্সট ভিডিওটা দেখতে হবে, যে ভিডিওটা আমি আপলোড করব বিকেলবেলা। তো ওই ভিডিওটা দেখলেই তোমরা অনেকটা বুঝতে পারবে কি নিলাম, কত দিয়ে নিলাম, কতটা সুন্দর হয়েছে, ঠিক আছে। আর এই মিষ্টি দিদাকে দেখছো, এই দিদা অনেকটা হেল্প করেছিল ভাইয়ের উপনয়নে, তার ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, চেষ্টা করব সেটা শেয়ার করার, কারণ সেটা এখনও হয়ে ওঠেনি। আর এই দিদা খুব ভালো, এই দিদার বাড়ি থেকে বেরিয়ে আমি মন্দিরে এলে দিদার সাথে দেখা করে যাই। বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye and take care.